এই রয়েছে রাম মন্দিরের চূড়া, পাহাড়ের ওপর। জুম করে দেখাচ্ছি, ওই যে দূরে রাম মন্দির, আর এই যে রাস্তা, আর এই চারিদিকের ভিউ, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ওরে বাবা রে, কত খাড়া দেখ, প্রচুর খাড়ায়। এক নম্বরে উঠছে আমার গাড়ি। গাড়ি আছে, এই আস্তে আস্তে, সোজা সোজা, এটা বন্ধ করে রেখেছে। প্রায় আমরা চলে এসেছি কাছাকাছি মন্দিরের। আর এখান থেকে এরকমভাবে উঠেই বাঁদিকে রয়েছে রাম মন্দির। সো গুড মর্নিং, আজকে পুরীতে আমাদের ডে থ্রি, আমরা বেরিয়ে যাচ্ছি। এই রয়েছে সি বিচের পাশের রাস্তাটা, রাস্তাটার পাশে যে হোটেলটা আমরা ছিলাম এটা হচ্ছে এই যে হোটেল, বলে দিচ্ছি হোটেলের নামটা কী আছে। এই হচ্ছে হোটেলের card, hotel Renuka, phone number আমি দিয়ে দিলাম, আর স্ক্রিনশট মেরে সবাই দেখে নিও। তো আমরা আজকে এখান থেকে বেরিয়ে যাব রাম মন্দির। তো কোন রাম মন্দির যাচ্ছি যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর সবাই রেডি হয়ে গেছে। তো চলো মেরিন ড্রাইভ দিয়ে যাব, রাস্তার ভিউ তো এনজয় করবো, আর তার সাথে আমরা রাম মন্দির দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। আর তো চলো আজকে জার্নিটা স্টার্ট করি এখান থেকে। সকালবেলার যে দৃশ্যটা সমুদ্রের বেশ ভালো লাগছে। দূরে কালো মেঘ হয়ে রয়েছে, যার কারণে দূরের জলটা কালো দেখাচ্ছে, আর সামনে রোদ্দুর, সেই জন্য সামনে দেখাচ্ছে নীল, দুরকম লাগছে জলটা। আসলে মেরিন ড্রাইভার। আর এদিকেও দেখছি যে হোটেল মানে হচ্ছে, অনেক হোটেল আন্ডার কনস্ট্রাকশন সব। আস্তে আস্তে দেখা যাবে যে পুরো একদম এখানেও সি বিচগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়েছে, সাইড দিয়ে বাঁধিয়ে দিয়েছে, লাইট লেগে গেছে এতটা পর্যন্ত। এখানে পুরো জঙ্গল থাকতো এই জায়গাটা। এখান দিয়ে ভিউটা জাস্ট লাগছে, একবার দেখো তোমরা, এত সুন্দর লাগছে।
লাস্ট সমুদ্রর আমরা কালো মেঘ হয়ে রয়েছে, যার কারণে দূর পুরো কালো লাগছে জলটা, যেটা বলছিলাম। আর সামনের জলগুলো পুরো নীল সাদা, আর দূরেরগুলো পুরো কালো মেঘের জন্য। আমরা এদিক দিয়ে আসলাম, এদিক দিয়ে এসে আমরা যাব এদিক দিয়ে সোজা, আর এখানে রয়েছে সমুদ্র। চলো মেরিন ড্রাইভকে টাটা বাই বাই করে বেরিয়ে গেলাম লাস্ট ভিউ মেরিন ড্রাইভের। এখন সোজা যাব রাম মন্দির। এখান থেকে রাম মন্দিরের ডিস্টেন্স এখনও দেখাচ্ছে একশো কিলোমিটার, কারণ আমরা মেরিন ড্রাইভে অনেকক্ষণ সময় কাটিয়ে দিয়েছি। আর এখান থেকে Pipili thirty eight kilometre, Bhubaneswar sixty seven kilometre, Sakhigopal তেইশ কিলোমিটার। আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ এখানে হোস্টিং হয়ে রয়েছে। আর আমরা মেরিন ড্রাইভ দিয়ে এলাম, যার কারণে এই পয়েন্টটা দেখতে পাচ্ছি। আর যখন এসেছিলাম পুরী বাইপাস দিয়ে, মানে হাইওয়ে দিয়ে আসার সময় আমরা ওইটা দিয়ে এসে ওইটা দিয়ে চলে গেছিলাম। আর এইটা রয়েছে সেই সার্কেলটা পুরী ঢোকার আগে। আর এই রয়েছে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম। আমরা পুরী বাইপাসটাকে ছেড়ে সোজা রাস্তা চলে যাচ্ছিলো পুরীর দিকে, ভুবনেশ্বরের দিকে। বাইপাসটা ছেড়ে আমরা বাঁদিকে পিপলির রাস্তাটা ধরলাম। আমরা পিপলি গ্রাম হয়ে যাব রাম মন্দির, নয়াগড় ফতেগড়ে যে রাম মন্দির আছে ওই রাম মন্দিরে আমরা যাব। আর বাইপাস থেকে বাঁদিকে ঢুকে গেলাম, এরকম একটা রাস্তা, স্টেট হাইওয়ে এটা। এখান থেকে এখনও রাস্তা দেখাচ্ছে চৌষট্টি কিলোমিটার লাগবে এখান থেকে এখনও। পিপলি থেকে রাম মন্দির যাওয়ার যে রাস্তাটা, রাস্তাটা বেশ ভালো, জঙ্গলের মিডিল দিয়ে রাস্তাটা রয়েছে। আর এই চারিদিকে জঙ্গল, এদিকে পাহাড় রয়েছে, পাহাড় জঙ্গল পাহাড় জঙ্গল হয়ে হয়ে আমরা যাচ্ছি। এ এখনও দেখাচ্ছে পঞ্চাশ বাহান্ন কিলোমিটার রাস্তা। আর এইখানে জাস্ট দেখো একবার রাস্তা, অনেকটা বেলপাহাড়ি বেলপাহাড়ির মতন লাগছে। বেলপাহাড়ি ঢুকতে গেলে অনেকটা সময় এরকম একটা জায়গা পেরোতে হয়। তো দুদিকে চাষের জমিগুলো আর কি ফসল তুলে নেওয়া হয়েছিল বলে হলুদ, নাহলে সবুজ থাকতো, আরও দেখতে ভালো লাগতো।
আমরা যাচ্ছি রাম মন্দির, মানে এটা অযোধ্যার রাম মন্দির না, এটা হচ্ছে উড়িষ্যার রাম মন্দির, নয়াগড় জেলাতে অবস্থিত। তা পুরী থেকে একশো কিলোমিটার দূর এটা। তোমরা যেরকম রাস্তা দেখালাম তোমাদেরকে, যে খারাপ রাস্তা ভালো রাস্তা পেরিয়ে চলে আসলাম। আর এখান থেকে আর চার কিলোমিটার দূরে রাম মন্দির রয়েছে। এই আমার পেছনে যে এই যে পাহাড়টা দেখছো, ওই পাহাড়ের ওপরেই রাম মন্দির। তো এখান থেকে চার কিলোমিটার, তার একটু আগে দাঁড়ালাম, চারিদিকে পাহাড় আর জায়গাটা বেশ ভালো লাগছে, যার কারণে এখানে দাঁড়ালাম। সবাই দাঁড়িয়েছে, একটু রেস্ট নিচ্ছে। এই গাড়ি রয়েছে সবার, বাবাই রয়েছে ওইদিকে, সায়ন টায়ন সবাই রয়েছে। আর চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই রয়েছে রাম মন্দিরের চূড়া, পাহাড়ের ওপর। জুম করে দেখাচ্ছি, ওই যে দূরে রাম মন্দির, আর এই যে রাস্তা, আর এই চারিদিকের ভিউ। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর এদিকে পুরো ফাঁকা জমি, বড় বড় গাছ আছে, ব্যাস। তো চলো এবার ওপরটায় উঠি, মন্দিরের ওপরে উঠবো, পাহাড়ের ওপরে উঠবো, তারপর ওখানে গিয়ে মন্দিরটা দেখাচ্ছি। আর এই সামনেই দেখছো বোর্ডটা রয়েছে শ্রীরাম টেম্পল বাঁদিকে। গাড়িটাও গেল, আমরাও ঢুকবো এখান দিয়ে। কাঁচা রাস্তা পুরো, জাস্ট ওপরে খোয়াগুলো ফেলে রেখেছে, স্টনচিপ যেগুলো হয় লাল মাটির। পাহাড়ের ওপর উঠতে হবে। এদিক দিয়ে, এদিক দিয়ে। ওরে বাবা রে, কত খাড়া দেখ, প্রচুর খাড়ায়। এক নম্বরে উঠছে আমার গাড়ি। গাড়ি আছে। এই আস্তে আস্তে, সোজা সোজা, এটা বন্ধ করে রেখেছে।
রোহিণীতে যেরকম উঠেছিলাম ওরকম লাগছে পুরো, এত খাড়া। আর ভাই সাহেব এখান থেকে নিচের ভিউটা দেখো, আর দূরে একটা নদী রয়েছে, কালিঙ্গি নদী না কালিয়া নদী কি একটা নদীর নাম আছে, নদীটার নাম। নদীটা দেখবো, ওপর দিয়ে দেখবো, চলো ওপরে চলো। প্রায় আমরা চলে এসেছি কাছাকাছি মন্দিরের। আর এখান থেকে এরকমভাবে উঠেই বাঁদিকে রয়েছে রাম মন্দির, শ্রী রাম মন্দির। নিচেও একটা পার্কিংয়ের জায়গা আছে। আর এখান দিয়ে নিচের ভিউটা দেখো, পুরো পাহাড়ের ওপরে আমরা, আর এই ওপরে রয়েছে রাম মন্দির। চলো যাই এবার, হেঁটে হেঁটে ওপরটা যুক্ত হবে। মন্দিরের দিকে যাচ্ছি, এই রাস্তাটা মন্দিরের দিকে যায়, এরকম উঠে গিয়ে সোজা ওপরে। আর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, গাড়িগুলো নিচে পার্ক করা হয়েছে। আরে গাড়িগুলো আমরা নিচে পার্ক করে দিয়েছি, কিন্তু গাড়ির ওপরে জ্যাকেটটা নিয়ে চলে আসলাম, লাগেজটা বাঁধা আছে। আচ্ছা, দূরে একটা নদী দেখতে পাচ্ছি, আর দূরে পাহাড় রয়েছে, এদিকে পাহাড়, এদিকে ভিউগুলো দেখো জাস্ট একবার। নিচে একটা পার্কিং এর জায়গা আছে, ওপরেও আছে। এটা হচ্ছে মন্দিরের ওঠার সিঁড়ি ওপরটা, আর তারই পাশে এরকম একটা বিল্ডিং রয়েছে, এখানে জুতো টুতো সব রাখা যায়, রাখার জায়গা আছে। উঠছি ওপরে মন্দিরে, এটা হচ্ছে মন্দিরের মেন গেট। সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। সায়ন উঠছে ওপরে, বাবাই আছে। কোথায় যাচ্ছিস? মন্দির? চল। বাবা অনেকগুলো সিঁড়ি রে। এ রয়েছে মূল মন্দিরের গেট। জয় শ্রীরাম সবার প্রথম। তো চলো মন্দিরের ভেতরে ঢুকি আগে, তারপর কোথায় কি মন্দির আছে তোমাদের সেটা দেখাচ্ছি। এই আমরা ঢুকে গেলাম মন্দিরের ভেতর। বাঁদিকে রয়েছে এরকম একটা মন্দির, এই একটা রয়েছে মন্দির বজরংবলী হনুমান মন্দির।
হ্যাঁ, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। পুরি থেকে আমরা একশো কিলোমিটার দূরে এসে শ্রীরামের মন্দিরে দর্শন করে খুব ভালো লাগছে। আর মন্দিরটা যেরকম দেখেছিলাম ছবি বা ভিডিওতে, তার থেকে দশ গুণ বেশি ভালো। জাস্ট একবার এখান থেকে ভিউটা দেখো, আর চারিদিকটা এরকম, আর মেঘলা আকাশ যেহেতু, আর দূরে পাহাড়গুলো তো তো বোঝা যাবে না, পাহাড়গুলোর উপরে মেঘগুলো পুরো সাদা হয়ে রয়েছে। চারিদিকের ভিউটা। পেছনে রয়েছে এখানে একটা গণেশের মন্দির, ছোট্ট একটা মন্দির। এই রয়েছে মূল মন্দির, তার পেছনে রয়েছে গণেশ মন্দির, আর ওইদিকে আরেকটা মন্দির আছে। পেছনে দুটো, সামনে দুটো, আর মিডিলে রামের মন্দির।
তো রাম মন্দির থেকে এই নামলাম নিচের দিকে, আর এই যে ওপরে মন্দিরের চূড়া এখনও দেখা যাচ্ছে। তো এখন ঘড়িতে সময় প্রায় তিনটে বেজে গেছে। আমরা এবারে বাইক নিয়ে নিচের দিকে আগে নামি, তারপর ডিসাইড করছি কোথায় গিয়ে স্টে করবো আমরা। মোটা ইচ্ছা ছিল পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে যাওয়ার, কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, এখন আড়াইশো কিলোমিটার এখান থেকে পৌঁছানো যাবে না। তো চলো কোথায় যাই, কি করছি সেটা দেখাচ্ছি। আর রাম মন্দিরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। পুরোপুরি একটা অফবিট জায়গা উড়িষ্যার, নতুন দু হাজার চব্বিশ সালে চব্বিশে জানুয়ারি এখানে উদ্বোধন হয়েছিল এই মন্দিরটা, আর আমরা এসেছি দু হাজার পঁচিশে। আর মন্দিরটা দেখলাম চারিদিক পুরো পাহাড়ের ওপরেই, যে কত বড় বড় গাড়িও এসছে, থার, নিচে একটা পার্কিং আছে, আর আমাদের বাইকগুলো এখানে। তো আমার পেছনে রয়েছে রাম মন্দির, আর এখান থেকে এবার আমরা বেরোবো। সবাই রেডি, আমার গাড়ি রেডি, বাবার গাড়ি রেডি, সায়নের গাড়ি রেডি। সো এখান থেকে বেরিয়ে আমরা এখন নিচের দিকে যাবো, ভুবনেশ্বরটা টপকাবো, তারপরে দেখি ডিসাইড করছি কি করব। আগে লাঞ্চ করবো, লাঞ্চ এখনও হয়নি, সাড়ে তিনটে বেজে গেছে। মন্দির চত্বরটা ঘুরতে ঘুরতে আমাদের অনেকটা টাইম চলে গেল, এতটা টাইম চলে যাবে আমরাও বুঝতে পারিনি, এত সুন্দর মন্দির যেহেতু, আর কবে আসবো না আসবো সেই কারণে। আর এখান থেকে লাস্ট ভিউটা একবার দেখো। আর মন্দিরের যে আসার ব্যাপারটা তোমাদেরকে বলছি, যারা আসবে মন্দিরে কিভাবে আসবে, এবার নিজের বাইক অথবা গাড়ি থাকলে তো অনায়াসে মন্দিরের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে গুগল ম্যাপের, সেটা ফলো করে চলে আসতে পারবে। তাছাড়া যারা ট্রেনে আসবে ভাবছো, এখান থেকে নিয়ার বাই স্টেশন হচ্ছে ভুবনেশ্বর, ভুবনেশ্বর থেকে নেবে, ওখান থেকে বাইক কার তোমাদের মন্দিরে আসতে হবে। তাছাড়া আর কোনো রাস্তা নেই এখানে আসার জন্য। আর এক হচ্ছে নিজের গাড়ি অথবা বাইক, আর অথবা ট্রেনে আসলে ভুবনেশ্বর থেকে এখানে বাইক কারে আসতে হবে। বেরোচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী আবার ভিডিওতে, মানে পুরীর পরের পার্ট। আর রাম মন্দির নতুন একটা জায়গা এক্সপ্লোর করলাম, আমার খুব ভালো লাগলো। একবারে আননোন প্লেস এখানে একটা, উড়িষ্যার বুকে রাম মন্দির, যেটা অযোধ্যার রাম মন্দিরের পুরো সমান। তো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।